আর্জেন্টিনা ফুটবলের রেকর্ড গড়ে আগমনী বার্তা দিলেন মাতেও আপোলোনিয়া। দেশটির সাবেক তারকা ফুটবলার সের্হিও আগুয়েরোকে টপকে সবচেয়ে কম বয়সে আর্জেন্টিনার প্রথম শ্রেণীর ফুটবল লিগে অভিষেকের রেকর্ড করেছেন এই কিশোর। গত বৃহস্পতিবার দিপোর্তিভো রিয়েস্ত্রার হয়ে চোদ্দ বছর উনত্রিশ দিন বয়সে মাঠে নামেন আপোলোনিয়া। দুই হাজার তিন সালের পাঁচই জুলাই ইন্দেপিয়েন্তের হয়ে পনেরো বছর তেত্রিশ দিন বয়সে অভিষেক হয়েছিল আগুয়েরোর, অর্থাৎ তার চেয়ে এক বছর কম বয়সেই অভিষেক হল আপোলোনিওর। কোপা আর্জেন্টিনার ষোলোতম রাউন্ডে নিউয়েলস ওল্ড বয়েজের বিপক্ষে এক শূন্য গোলে হারের ম্যাচের চুরাশিতম মিনিটে মাঠে নামেন আপোলোনিও। দিনটি তাই রঙিন হয়নি তার, তবে দিনটি স্মরণীয় হয়ে থাকবে বলেই জানান এই মিডফিল্ডার। ম্যাচ শুরুর আগে ক্লাবটির অফিসিয়াল এক্স পেজে প্রকাশিত একটি ভিডিওতে নিজের অনুভূতির কথা জানান অ্যাপোলোনিও। আমি তখন আমার বেডরুমে ছিলাম, হঠাৎ করে মায়ের কল পেলাম। ওপাশ থেকে কান্না জড়ানো কণ্ঠে বাবা বলছিলেন, তুমি প্রথম শ্রেণীর স্কোয়াডে ডাক পেয়েছ। এই অনুভূতি বলে বোঝানো সম্ভব না, এটা আমার সারা জীবনের জন্য স্মরণীয় হয়ে থাকবে।